বাংলাদেশের সাতানব্বইটি নদী রয়েছে শুধুমাত্র সুনামগঞ্জ জেলায়। জেনে নিন বাংলাদেশের জেলাগুলো নিয়ে মজাদার কিছু তথ্য। বাংলাদেশের প্রথম জেলা চট্টগ্রাম, যেটি প্রতিষ্ঠিত হয় ষোলোশো ছেষট্টি সালে, এবং সর্বশেষ জেলা হলো ফেনী, যা বাংলাদেশের চৌষট্টিতম জেলা। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটি, যার আয়তন ছয় হাজার একশো ষোলো বর্গ কিলোমিটার। অন্যদিকে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা নারায়ণগঞ্জ, এই জেলাটির আয়তন মাত্র ছয়শো ত্রিশ বর্গ কিলোমিটার। সোনালী আঁশ পাটের জন্য এই জেলাকে প্রাচ্যের ডান্ডি বলা হয়। বাংলাদেশের সবচেয়ে জনবহুল জেলা ঢাকা, যেখানে প্রায় দুই কোটি জনগণ বসবাস করে। আর বাংলাদেশের সবচেয়ে কম জনবহুল জেলা হলো বান্দরবান, যেখানে মাত্র পাঁচ লাখ মানুষ বসবাস করে। বাংলাদেশের সবচেয়ে উঁচু জেলা দিনাজপুর, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে সাঁইত্রিশ মিটার উপরে অবস্থিত। অপরদিকে দেশের সবচেয়ে নিচু জেলা কিশোরগঞ্জ। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা। আর দেশের সবচেয়ে বেশি ধান উৎপাদন হয় ময়মনসিংহে। বাংলাদেশের সবচেয়ে বেশি গম উৎপাদন হয় রংপুরে। আর দেশে চা উৎপাদনের শীর্ষে মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের একমাত্র জেলা রাঙামাটি, যার সাথে রয়েছে ভারত ও মিয়ানমারের সীমান্ত।